আসসালামু আলাইকুম প্রিয় জগৎবাসী, আমাদেরকে কিছু বিষয় মনে রাখতে হবে। সেই বিষয়গুলি যদি আমরা মনে রেখে সঠিকভাবে চলতে পারি তাহলে আমাদের জন্য বিশেষ সুবিধা। মানুষ যেমন সুস্থ শরীরে অনেক সুখ শান্তি অনুভব করে, অনেক কাজকর্ম করতে পারে, অনেক শান্তি লাভ করতে পারে, ঠিক তদ্রূপ মানুষের মন যদি সুস্থ থাকে, সুস্থ মনের মানুষ যদি হয়, তাহলে অনেক শান্তি পাইতে পারে, অনেক আরামে থাকতে পারে, অনেক সমস্যা অসুবিধা থেকে বাঁচতে পারে, অনেক সমস্যা অসুবিধার সম্মুখীন হইতে হয় না। মানসিক এবং সামাজিক অনেক শান্তি এবং সুযোগ সুবিধা ভোগ করতে পারে। কিন্তু তার অপর পৃষ্ঠায় বিষয়টা হলো, একটা মানুষ একটা মানুষ যদি অসুস্থ থাকে তাহলে সে অনেক প্রকারের কষ্ট, যাতনা, দুঃখ, বেদনা সে বহন করে, সহিয়া চলে। অনেক কিছুর অনেক সমস্যার সম্মুখীন সে হয়। সে শারীরিকভাবে, মানসিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে, আর্থিকভাবে অনেক কষ্টের সম্মুখীন হয়। ঠিক তদ্রূপ একটা মানুষ যখন মানসিক অসুস্থতা ভোগে, মন অসুস্থ থাকে, তখন তার সেই অসুস্থ মনের কারণে সে অনেক অশান্তিতে ভোগে। মানসিক, আর্থিক, সামাজিক, পারিবারিক, ব্যক্তিগত সে নানান দিক দিয়ে সমস্যায় পড়ে যায়। সে নিজে তো সমস্যা পড়েই, সাথে সাথে অন্যজনও সেই সমস্যার সম্মুখীন হয়ে সমস্যা ভোগ করে। অসুস্থ অসুস্থ মনের মানুষের কারণে অন্য মানুষও বিভিন্ন বিষয়ে অতিষ্ঠ থাকে, অস্থির থাকে, শান্তি পায় না।
এই জন্য সকল ব্যক্তির প্রয়োজন অসুস্থ মনের চিকিৎসা করা, অসুস্থ মনকে সুস্থ করার জন্য সেই রকম ব্যক্তির সেই রকম ব্যক্তির কাছে যাওয়া যারা এই মনকে সুস্থ করার কাজে নিয়োজিত, মানুষের মনকে সুস্থ করার চিকিৎসা সেবায় নিয়োজিত। মানুষের দেহে অসুখ হলে যেমন মানুষ চিকিৎসকের কাছে যায়, চিকিৎসকের শরণাপন্ন হয়, তদ্রূপ মানুষ যখন মানসিকভাবে মনের দিক থেকে অসুস্থ হয়ে যায় তখন তাকে উচিত সেই মনকে সুস্থ করার জন্য এমন ব্যক্তির কাছে যাওয়া যে ব্যক্তি মনের, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, যে ব্যক্তি মনের চিকিৎসা করে থাকে। ইয়াতে মন সুস্থ হয়ে উঠবে এবং নিজেও অনেক অশান্তি দুর্ভোগ থেকে হেফাজত থাকবে, বেঁচে থাকবে, আর অন্য মানুষরাও বেঁচে থাকবে। কাজেই প্রিয় জগৎবাসী, যারা অসুস্থ মনের মানুষ তাদেরকে চিকিৎসা করানোর জন্য পরামর্শ দিন। নিজে অসুস্থ হলে নিজেও চিকিৎসা নিন এবং অন্য ব্যক্তি যদি মনের অসুখে ভোগে তাহলে তাকেও পরামর্শ দিন যেন চিকিৎসা করে। অপারেশন ও তিক্ত ঔষধ সুস্থতার জন্য, সুস্থ জীবনের জন্য অতি গুরুত্বপূর্ণ। শাসন সুন্দর সমাজের জন্য, সুন্দর পরিবেশের জন্য, সুন্দর পরিবারের জন্য, সুন্দর রাষ্ট্রের জন্য অতি গুরুত্বপূর্ণ। কাজেই শাসন ও অপারেশন ও তিক্ত ওষুধ সকলকেই মেনে নিতে হবে। ইহাই উচিত, ইহাই মঙ্গলজনক, কল্যাণজনক।